সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক এবং তার মধ্যে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের চাপে শেষ পর্যন্ত কিন্তু অযোগ্যদের তালিকাও প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এবং সেই তালিকা নিয়ে অনেকের প্রশ্ন থাকলেও কিন্তু তালিকা তো প্রকাশিত হয়েছে, যেখানে নাম 1806 জনের। আর সেই তালিকায় যারা অযোগ্য তারাও কিন্তু নতুন করে যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা চলছে, শিক্ষক নিয়োগ পরীক্ষা, তাতে অনেকে আবেদন করেছেন এবং অ্যাডমিটও পেয়েছেন। এবং সেই শিক্ষকদের বা চাকরিহারা শিক্ষকদের বা অযোগ্য দাগি শিক্ষকদের কিন্তু এবার নিয়োগের কথা নিয়োগ বা তাদের যে পরীক্ষায় বসতে চাওয়ার আবেদন করেছিল প্রথমে কলকাতা হাইকোর্টে, পরবর্তীতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টেও, এবং ভর্ৎসনার শিকার হওয়ার ফলেও রাজ্য সরকার কিন্তু তাদের গ্রুপ সি এবং গ্রুপ ডিতেও নিয়োগের কথা বলছে। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক এবং শেষ পর্যন্ত বলা যেতে পারে যে পুরো প্যানেলটা সুপ্রিম কোর্ট বাতিল করেছে। তার কারণ যোগ্য অযোগ্যদের তালিকা কিন্তু প্রকাশ করেনি স্কুল সার্ভিস কমিশন, আর যার ফলে বিপত্তি এবং বহু যোগ্য শিক্ষক কিন্তু রীতিমতো তার চাকরি হারিয়েছেন। আর ঠিক সেখানেই রাজ্য সরকার এরপরে সুপ্রিম কোর্টের চাপে অযোগ্যদের তালিকাও প্রকাশ করেছে, যাদের নাম রয়েছে 1806 জনের। এবং সেই অযোগ্যরা যাতে নতুন করে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে পারে সেই জন্য আবেদন করেছিল। আর সেই আবেদন নিয়ে কিন্তু প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট এবং তীব্র ভর্ৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। এবং সেই রাজ্য সরকার ভর্ৎসনার মুখে পড়ার পরেও সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে কোন দাগিদের বসানোর জন্য রাজ্য সরকার পক্ষ থেকে আবেদন করা হচ্ছে বা কী স্বার্থ রয়েছে, কোন নয়নের মণিদের জন্য, নানাবিধ কিন্তু প্রশ্ন তোলে, যার ফলে কিন্তু যথেষ্ট বেকায়দা রাজ্য সরকার। কিন্তু তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু শিক্ষক দিবসের যে অনুষ্ঠান ধনধান্য অডিটোরিয়ামে, সেখানে দাঁড়িয়ে কিন্তু সেই দাগি চাকরিহারা শিক্ষকদের পাশেই দাঁড়ালেন। তিনি বললেন যারা চাকরি হারিয়েছেন তাদেরও মানে তাদের সরকার মানবিক সরকার, এবং সে কারণে যারা চাকরি হারিয়েছেন তাদের যাতে গ্রুপ সি বা গ্রুপ ডিতে নিয়োগ করা যায় সেই ব্যবস্থা, আইনি বিষয়টাও তারা দেখবেন। সুতরাং বুঝতে পেরেছেন যারা চাকরি হারিয়েছেন অনেকেই অযোগ্য দাগি, তা তাদেরকে বাঁচানোর কারণটা কী? কারণটা কি এই কারণে যে তার দলের নেতারা, বহু নেতা টাকা তুলেছেন, টাকা খেয়েছেন এবং টাকা খেয়ে এই সমস্ত ছাত্রছাত্রীদের চাকরি দেওয়ার ব্যবস্থা করেছেন। কারণ যে তালিকা এসেছে তাতে তো বেশিরভাগই তৃণমূলের নেতা, তৃণমূল নেতা, তৃণমূল নেতার ঘনিষ্ঠ, কারো আত্মীয়, নানাবিধ। ফলে রাজ্য সরকার কোথাও যেন দায়বদ্ধ, যেহেতু টাকা দিচ্ছেন, চাকরি যদি না দেওয়া যায় তাহলে এরা রাজ্য সরকারের নেতাদের বা যে সমস্ত নেতাদের টাকা দিয়েছে তাদের চেপে ধরবে। কাদেরকে বাঁচানোর জন্য লড়াই করছে? সুপ্রিম কোর্টের তীব্র ভর্ৎসনার মুখে পড়েছে রাজ্য সরকার। পাশাপাশি তার কিন্তু এও বলেছে যে অ্যাডভোকেট জেনারেল কেন এই সমস্ত মামলার ক্ষেত্রে থাকছে না, এটাও কিন্তু প্রশ্ন তুলেছে।
ফলে অত্যন্ত তীব্র ভৎসনা। আর একটা যেটা মামলা হয়েছে তা হচ্ছে এই যে 2016 সালে যে প্যানেল বাতিল হয়েছে, যেখানে 26,000 যারা শিক্ষক ছিলেন এবং তার বাইরেও যারা ছিলেন, যারা পরীক্ষা দিয়েছেন 2016-তে, তারাও কিন্তু আবেদন, অর্থাৎ বয়সে তারা ছাড় চেয়েও কিন্তু আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টে। সেই আবেদনও কিন্তু খারিজ করেছে সুপ্রিম কোর্ট, যেখানে তারা বলেছেন সহানুভূতি জানানো ছাড়া আর কিছু করার নেই। তার কারণ সেই সময় যারা দেননি, কারণ তাদের সাথে অন্যায় হয়েছে, নানাবিধ কথা স্বীকার করেও সুপ্রিম কোর্ট কিন্তু বলে এই মুহূর্তে তাদের বয়সে ছাড় দেওয়া কোনো মতেই সম্ভব নয়, বরঞ্চ তারা খুব বেশি হলে সহানুভূতি জানাতে পারেন। ফলে যে সমস্ত ছাত্ররা যারা 2016-র পরীক্ষা দিয়েছিলেন, যে প্যানেলটা বাতিল করেছে, যারা চাকরিটা পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু পাশে দাঁড়ালো না সুপ্রিম কোর্ট। ফলে জানি কিন্তু বয়সের ছাড় তারা চেয়েছিলেন, কিন্তু সেইখানে কিন্তু হস্তক্ষেপ করলো না, যার ফলে কিন্তু টালমাটাল হয়েছে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া। তখন যে সুপ্রিম কোর্টের নির্দেশে যারা চাকরি হারিয়েছেন সকলে কিন্তু নতুন করে আবেদন করেননি, অনেকেই আবেদন করেনি, ফলে আবেদন না করে তারা চাকরি পাবে না। এবং নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে কিন্তু যারা অযোগ্য দাগি তারাও কিন্তু আবেদন করেছে। এবং সুপ্রিম কোর্ট বারবার কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে রাজ্য সরকার বলছে একজনও যেন দাগি শিক্ষক এই পরীক্ষায় বসতে না পারে, আর যদি বসে সেখানে কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে খারাপ হতে পারে। কিন্তু তা সত্ত্বেও সেই দাগিদের কিন্তু পরীক্ষায় বসাতে চেয়ে কখনো কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, কখনো ডিভিশন বেঞ্চে কিন্তু আবেদন করছে রাজ্য সরকার, আর যার ফলে তীব্র ভৎসনার মুখে পড়ল সুপ্রিম কোর্টে। এবং সেই সুপ্রিম কোর্ট কিন্তু এত ভৎসনা করার পরেও রাজ্য সরকার যেটা জানাচ্ছে তা হচ্ছে যে সমস্ত শিক্ষক যারা চাকরি করতেন তারা যাতে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ পান সেই ব্যবস্থা আইনি বিষয়টাও রাজ্য সরকার দেখবে। এর আগেও আমরা দেখেছি যারা চাকরি হারিয়েছিলেন তার জন্য সুপার নিউমারি পোস্টের কথা ঘোষণা করেছিলেন রাজ্য সরকার, এবং এবারে আবার সেই অযোগ্যদের গ্রুপ সি এবং গ্রুপ ডিদের নিয়োগের কথা বলেন, ফলে আবার কিন্তু নতুন মামলা হতে পারে। ফলে এই রাজ্য সরকার আদৌ কি নিয়োগটা করতে যাচ্ছে, নাকি এই অযোগ্য দাগি যারা শাসক দলকে টাকা দিয়ে চাকরিটা পেয়েছেন তারা যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না করেন, রাজ্য সরকার শাসক দল নেতাদের চাপ সৃষ্টি না করেন, সেই কারণে কি এই বার্তা? কী বলবেন আপনারা? অবশ্যই জানাবেন কমেন্ট করে।